গোপালগঞ্জে রেভারেন্ড পল মুন্সীর স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প। গোপালগঞ্জে খ্রিস্টান সার্ভিস সোসাইটি সিএসএস এর প্রতিষ্ঠাতা রেভারেন্ড পল মুন্সীর স্মরণে একদিনের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। বৃহস্পতিবার তেইশে মে সকালে গোপালগঞ্জ শহরের বেদগ্রাম এলাকায় সিএসএস কার্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী এই ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পের উদ্বোধন করেন গোপালগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন সিএসএস এর জোনাল ম্যানেজার প্রীতিশ রায়, মোহাম্মদ আনোয়ারুল হক এবং ডাক্তার মহসিনা হক। ক্যাম্পে দুই শতাধিক রোগীকে বিশেষজ্ঞ চিকিৎসকরা বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেন। একই সঙ্গে প্রয়োজনীয় ঔষধ ও বিনামূল্যে বিতরণ করা হয়। উল্লেখ্য, রেভারেন্ড পল মুন্সীর স্মরণে প্রতি বছর এই ধরনের স্বাস্থ্যসেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে সিএসএস।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিএসএস কর্তৃক আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত রয়েছেন আমাদের সদর হাসপাতালের সম্মানিত ডাক্তার, উপস্থিত রয়েছেন প্রেস ক্লাবের সহসভাপতি এবং সিএসএস কর্মকর্তাবৃন্দ, অন্যান্য সিএসএস এর অন্যান্য কর্মকর্তাবৃন্দ সহ আজকে মেডিকেল ক্যাম্পে যারা সার্ভিস সদস্যবৃন্দ, আমি সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সিএসএস একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমি আগে একটু একটু জেনেছি ওনাদের কর্মকাণ্ড সম্পর্কে, আজকে বিস্তারিত জানলাম আর কি। তো আমারও জানা হলো যে এখানে ওনারা ফ্রি মেডিকেল
আমাকে তাদের এই একটা মহৎ কাজের অংশ হিসেবে এখানে আনার জন্য। আমি আশা করি যে দুস্থ মানুষজন আসে, তাদেরকে আপনারা ফ্রি চিকিৎসার সাথে পাশাপাশি যে প্রয়োজনীয় ওষুধপত্র সরবরাহ করবেন এবং আমি তাদের যে ব্যবস্থাপত্রগুলো দিব আশা করি।
ধন্যবাদ। আসলে সিএসএস হচ্ছে একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমার বাসার পাশেই, পাশে হ্যাঁ বিল্ডিং আমার বাসা। আমি হ্যাঁ অনেক আগে থেকে দেখে আসছি সিএসএস কৃষকদের পানির পাম্প, তারপরে আপনার ট্র্যাক্টর, এই সমস্ত দিয়ে হ্যাঁ বিভিন্ন সমাজে সহযোগিতা করে। আর সিএসএস এর যে মূল বিষয় সেটা হচ্ছে যে চিকিৎসা খাত। হ্যাঁ।
প্লেস এখানে করতে পারিনি আমরা, ঘরোয়া পরিবেশ তো। প্রথমেই ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে, তার অশেষ কৃপায় আমরা আজকে আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করতে পারছি। ধন্যবাদ জানাবো স্যারকে, আজ ছুটির দিনেও স্যার তার মূল্যবান।